হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আইলাম ওখান আলডিত। তো ঘরর টুকিটাকি থুড়া জিনিস নিবার লাগি, তো একটা ট্রলি লই। Excuse me. এই ধরনের কিতা লইতাম, ফ্রুট। আল্লাহ, এসি ছুটি গেছে আমার। আনারস, অরেঞ্জ, লেবু, আপেল, একটা আছে। টমেটো, কিতা লাগে? আমি তো আইসি, ব্রেড বিস্কুট লাগে একটা। আমি আলডিত বেশি আই না, বাট কিটক্যাট লই, বাকি কতদিনের মাঝে কিটক্যাট আইছে না। One KitKat. এটা not orange flavor. Again, dark chocolate one. Like dark chocolate KitKat. আর কিতা নেওয়া যায়? এটা টোস্টার। কন্টেনার, জুতা, স্লিপার। একটা ছোট দুধ লই। ডিম, কর্নফ্লাওয়ার। পুরা কিছু বানাইরাম খানির, ফাইন এগ নুডলস। তো আমি এগ নুডলস অকল দিয়ে বইছে। এখন আমার থুড়া চিকেনর মশলা আছিল আগর, লেফট ওভার। তো মনে করলাম মশলাটা খুব মজার মশলা আছিল। তো মশলার মাঝে আরও একটা পিঁয়াজ আমি দিলাম। দিয়া আমি ঝটপট একটা নুডলস ও সেম হান্ডির মাঝে, চিকেন যে হান্ডির মাঝে রাঁধছিলাম, তো থুড়া একটা এক পিস না দুই পিস চিকেন রইছে, আর পিঁয়াজ দিলাইলাম আর থুড়া তেল দিছি। তো মনে করলাম নুডলসগুলা অতই করিলাই আর এগ দিলাইমু। আর এখানে আমি নুডলস ইয়ে করার লাই বইছি গরম পানির মাঝে। তো একটু নরম অই যাউক। এটা ফাইন এগ নুডলস, কালকে নিয়ালা বাবাই আনছিলা, দেখি খাইয়া কিলান অবস্থা। এটা তো নর্মাল নুডলস, ইনশাল্লাহ। ঝটপট কি, যেমন কুইক, মানে ওনার ইয়ে না বেশি যে কিছু করার লাগে। তো হয়েছে লাইট একটা খানি অই যাউক, বাচ্চারাও খাইলাইলা, আমরাও খাইলাইলাম। নিয়ালা বাবার অফ আজকে, তান 2 দিন অফ, 2 দিন 3 দিন অফ থাকে, 2 দিন 3 দিন কাম করইন। ঠিক আছে, হ্যাপি ম্যান, সুখিরতা। ওকে, আমি এখানে দুইটা ডিম দিলাম, আর লবণ দিছি পরিমাণ মতো। আর এখন থোড়া একটু হলুদ। আর আমার ঘরো কাঁচামরিচ আছে, বা এই কাঁচামরিচ একবারে বাজে, একবারে জাল নাই এই কাঁচামরিচের মাঝে, দেওয়া না দেওয়া সমান জিনিস। মাঝে মাঝে দোকানর কাঁচামরিচগুলা অত জাল থাকবো, আর মাঝে মাঝে কাঁচামরিচ থাকে একবারে জাল থাকে না। যাই হোক, তো থুড়া লাল মরিচ আর থুড়া হলুদ দিমু। আমি নুডলস কিন্তু পানি ড্রেন করিয়া নুডলসগুলা দিলাইলাম ওটাই। তো ঝটপট আমরা আজকে নুডলস খানি, বেশি ইয়ে করছি না, সিম্পল ওয়ে, এগ দিয়া আর চিকেনর মশলা আছিল হান্ডির মাঝে, ওগুলার মাঝে আরও পিঁয়াজ দিয়া দিলাম, আর থুড়া লাল মরিচ দিছি, আর থুড়া হলুদর পাউডার দিছি। তো খুব মজার ঘ্রাণ বার অইছে, কারণ চিকেনটা খুব মজা অইছে। গতকালকে যেন চিকেন রাঁধছিলাম। সব সময় সব রান্দা দেখাই না, যে যেটা টপ আপ করি, কারণ সকল সময় ভিডিও করতে আসলে ইচ্ছা হয় না যে সিম্পল জিনিস কিছু তারা করতাম। থুড়া ধনিয়া পাতা দিলেই তে অই যাইব। আর আমরার খানি রেডি। আমরা মজা করি আজকে এগ নুডলসটা খাইলাইমু। ঠিক আছে, তো ধনিয়া পাতা দেই। রাতকের খানি খাইয়া পাস্তা খাওয়ার পরে হান্ডিটা আবার ধইলাম, ধইয়া সো চিন্তা করলাম যে একটু তরকারি রান্ধিয়া রাখি দেই, কারণ অইলো মাছের তরকারি আছিল, বাট আছে, বাট মিট চিকেন নাই, আর চিকেন তো এর আগের দিন খাইছি। তো অন্বেষা কইলাম একটা চপ রান্ধিলাই সাতকরা দিয়া। তো আমি সাতকরা কয়েক টুকরা দিছি এনো, আর চপ। তো এখানে দিলাম তেল, আদা, রসুন, পিঁয়াজ আর গরম মশলা, যে আস্তা গরম মশলা যেটা। তো এখন দিলাইমু বাকি মশলাগুলা দিয়া। আমি সব জাতর মশলা ওখানো লইলাম। এখানো হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, কারি পাউডার আর পাঁচফোড়নের পাউডার। তো ওগুলা দিলাই এখন সব। তেল, পেঁয়াজও কষাই গেছে আর তেলও বাসি গেছে উপরে। বাক্কা কত সময় ধরে আমি মিটে ইয়ে করতাম চপরে। সুন্দর কালার হইছে। আমার মিটর তরকারি আমি খুব মজা করে রাঁধতাম পারি। <laughs> আসলে নিজের তারিফ নিজে করার দাও, বাট আসলে খুব মজা হয় আমার মিটর তরকারি। মাশাআল্লাহ। টপ আপ করলাম আর কি। কামর দিনও টপ আপ করা। এক তরকারি নাহলে দুই তরকারি রান্ধি। উইকেন্ডও রান্ধিয়া রাখি তিনখান চাইরখান। আর এসে পরে আর কি সময় মতো, দরকার মতো টপ আপ করলাম এখান বা দুখান। তো আজকে মাছের তরকারি আছে, তখন মিট চিকেন শেষ হয়ে গেছে, তাই মিটটা রান্ধি দিলাম। মিট আমরা সপ্তাহে একদিন বা 2 সপ্তাহে একদিন খাই, মিট বেশি খাওয়া হয় না, আমরা চিকেনও বেশি খাই। মিট খাইতে মজা, বাট মিটের মাঝে তো মিট খাওয়া বেশি ভালা নায়। আর high blood pressure, cholesterol, আর এখন বেশি বেমার আজার সবরও। খালি আমরার করি নায়, আমরা আলহামদুলিল্লাহ ভালা আছি, এর বাদেও মিট না খাওয়াই বেশি ভালা। রেড মিট কম খাইলে বেটার ফর হেলথ। তো ঠিক আছে, একটু ঝুল দিমু, ঝুল দিয়া ঢাকিয়া রাখি দিমু অ্যাবাউট হাফ এন আওয়ারের মতো। সো মিটগুলা সুন্দর করিয়া অই যাইব, আর অই গেলে তো ঝুল দিলাইলাম, আবার আইলাম আপনারার সামনে। ওই ঝুলটা দিলাইলাম।
আর মিটটা ভালা করি মজুক আর সিদ্ধ হোক ভালা করি। মিটর তরকারি হইতে সময় লাগে, বা অসুবিধা নাই। আমি নমাজটা পড়ি লাইছি, অখন আমি গিয়া থুড়া তেলাওয়াত করমু। আজকে তরকারি অলমোস্ট অই গেছে, তো অখন আগুন নিমাই দিমু। আর ধনিয়া পাতা উতা দিলাইছি, কাঁচামরিচও দিলাইছি। আলহামদুলিল্লাহ, আজকের লাগি।
তো ঠিক আছে, আজকের মতো ওখানে শেষ, বিদায় লইলাই আপনারার কাছ থেকে। ভালা থাকুন, আসসালামু আলাইকুম।